হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই ফুলটা দেখে নিশ্চয়ই আর বলা লাগবে না এটা কি ফুল। আগে দেখতেই পাচ্ছ মা কিন্তু পাঠিয়েছিল অনেক অনেক সজনে ফুল। আর তোমরা কে কে এই বসন্তকালে সজনে ফুলের বড়া বা অন্যান্য পদ বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এই সজনে ফুলের কিন্তু অনেক রেসিপি হয়, অনেক রেসিপি বানানো যায়। আমি বিশেষ করে একবার ভাজা বানিয়েছিলাম আর বানাচ্ছি বড়া। দেখতেই পাচ্ছ আলু গ্রেট করে নেওয়া রয়েছে আর সজনে ফুলগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। আর সাথে রয়েছে ওটা আদা রসুনের পেস্ট, তার সাথে শুকনো লঙ্কাও পেস্ট করে নেওয়া। আর মোটা মোটা দানার মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, তো তারপরে পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, তারপরে কালো জিরে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। আর সাথে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো সামান্য, কারণ এখানে যেহেতু আমি শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি।
সাথে দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। দেখতেই পেলে এবারে আমার কিন্তু সমস্ত ইনগ্রেডিয়েন্টস দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে সুন্দরভাবে স্ম্যাশ করে নেবো, কারণ সজনে ফুলটা যখন ধুয়েছিলাম তখন একটু নরম হয়ে গেছিলো আর আলুটাও তো গ্রেট করা ছিলই। তো স্ম্যাশ করলে সুন্দরভাবে, আরও বিশেষ করে হাত দিয়ে চটকে চটকে, তো এর স্বাদ কিন্তু একটা অন্যরকম আসে। একবার ট্রাই করে দেখো তোমরা। তো বড়া তো একদম রেডি, এবারে বড়াটা ভাজতে চলে যাব। তো একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। আর অনেকেই আছো যে সাদা তেলেও ভাজো, সাদা তেলেও ভালো হয়, কিন্তু সর্ষের তেলে ভাজলে আমার মনে হয় বেশি টেস্ট হয়। তাই আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো তোমরাও এইভাবে যখন বড়াটা বানাবে সর্ষের তেল দিয়ে বানিও। সবাই কম বেশি জানো যে সর্ষের তেলে বেশি স্বাদ হয়। তো বড়াটা এইভাবেই আমি বানিয়েছি সজনে ফুল দিয়ে। আর তোমরা সজনে ফুলটা কে কীরকম পদ বানিয়ে খাও সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমি ভাজাও বানিয়েছিলাম, বেগুন বেগুন দিয়েও একটা রেসিপি হয়, সেটা আমি বরাবরই মাঝে মাঝে বানাই। তো বাজার থেকে আসলে সেটাও করি সজনে ফুল আসলে। আর মা যেহেতু দুবার দুবার দিয়ে গেছে, একবার আমি ভাজা বানিয়েছিলাম আর একবার বানিয়েছিলাম বড়া। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বড়া প্রায় হয়ে এসেছে। এবারে এপিট ওপিট সুন্দর করে উল্টে দিলেই, আমি ঢাকনা দিইনি এই কারণে, কারণ এটা একটু ড্রাই ড্রাই হয়ে গেলে একটু কড়মড়ে হয়ে যায়, একটু মুচমুচে হয়ে যায় খেতে, তার জন্য ভীষণ ভীষণ ভালো টেস্ট আসে। আর এইগুলো বানিয়ে আবার আমার আলাদা করে আমার মেয়ের জন্য রেখে দিতে হয়েছে। দুপুরে তো খেয়েইছে, কারণ ওর জন্য রাখা হয়েছে এই কারণে, বড়া খেতে ভীষণ ভালোবাসে। যাই হোক, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও।